তুমি সাইকেল চালাচ্ছ?
হ্যাঁ
চালাও দেখি। দিয়ে দিয়ে গান করতে পারো তুমি?
হ্যাঁ।
দেখি গানটা কেমন সে।
তোমায় ভালোবাসি তোমার কাছে আছি।
বন্ধুর দিকে গান শোনাচ্ছ?
হ্যাঁ।
তা বন্ধুর দিকে বলে দাও আমার গান শুনছো তো
গান শুনছি তো।
বন্ধুরা?
মন
তা বন্ধুর দিকে টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ
তোমার কথা তোমার কথা তোমার কথা।
বন্ধুরা দেখুন, Nihal বাবু সাইকেল চালাতে চালাতে গান করছে।
তোমায় ভালোবাসি যে বুড়ি তো তোমার কাছে চাইবো
কি নিয়ে আসবে তুমি?
একে বানাবো।
ক্যাডবেরি?
হ্যাঁ
ক্যাডবেরি আমায় দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
দেবে? ও ঠিক আছে বন্ধুরা, আবার আগামীকাল আমি এরম ধরনের ভিডিও নিয়ে আসছি। Nihal বাবু তবে টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, এখানে ভিডিওটি শেষ করলাম।